আমি আলহামদুলিল্লাহ দুই ফেব্রুয়ারি আপনাদের পাশাপাশি যে বাউসা বাজারে আসবো, ওখানে আলোচনা করবো ইনশাল্লাহ। আর শোনেন, একটা বিষয় বলি আপনাকে, যদি এখানে লেখেন হযরত মাওলানা হাফিজ মুখলিসুর রহমান বাঙ্গালী সাহেব কুষ্টিয়া, মানুষকে জানবে না, বুঝবে না যে কে আসবে উনি। কথা বলে না, একটু আওয়াজ দিবেন, ওনারা চিনবে না। আপনারা যদি লেখেন, এই যে নাম লেখলে আর ঠিকানা দিয়ে দিলে মানুষ জানে অমুকে আসবে। এখানে ছবি বিনা প্রয়োজনে ব্যবহার করার কোনো যৌক্তিকতা নেই। কোনো যৌক্তিকতা আছে? কোনো প্রয়োজন নেই। এজন্য আমি অনুরোধ করব আপনাদেরকে, এগুলো অপ্রয়োজনীয়, এটা সম্মান না, এটা অসম্মান। আমি অনেক জায়গায় বিসমিল্লাহ লেখা দেখলেও খারাপ লাগে যে এগুলো যাতে না থাকে। কেন? আরবিতে আরবিতে এই যে পীর সাহেবের চেহারাতে আপনি দিয়ে দিলেন ছবি উঠায়া। আপনি এক জায়গায় আমি প্রস্রাব করতে গেছিলাম, প্রস্রাবে বৈশা এরকম দেখি মাশাআল্লাহ পীর সাহেবের কাঠ, ওটাতে বিসমিল্লাহ শরীফ লেখা। তো প্রস্রাব করতে বইছি, তখন আর প্রস্রাব বের হয়। এটা সম্মান না আসলে। এই পোস্টার কত জায়গায় যাবে, পায়ের তলায় যাবে, এটা ওই প্রস্রাবখানায় যাবে। তো আপনি ছবি দিয়ে তো সম্মান করেন না, এটা কি সম্মান হয়েছে? এজন্য এগুলো থেকে আমরা বিরত থাকি। হাদিসে নিষেধও আছে, এটা করা ঠিক না। বিনা প্রয়োজনে আমরা ছবি ওঠাবো না। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করেন। জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।